আজকে দেখাবো পাটিসাপটা পিঠা। প্রথমে একটু আতপ চাল এবং বিউলির ডালকে আমি আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেগুলো একটু ভালো করে যখন ফুলে গেছে সেটা আমি মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিলাম এবং পেস্টটা খুব মিহি হবে। এরপর এতে দিয়ে দিয়েছি একটু নুন আর খেজুরের গুড়ের যে ডেলা থাকে সেইগুলো আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে আমি এর মধ্যে ওই চালের গুঁড়ির মধ্যে ভালো করে ওটাকে মাখিয়েছি বা ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। এতে মিষ্টতা ভাব আসে আর কালারটাও দেখতে ভালো লাগে। এরপর ভালো করে এটাকে ফেটিয়ে দিয়ে একটু পরিমাণ মতন অল্প একটু দুধ দিয়ে দিতে হবে। দুধটা ততটাই দিতে হবে যতটা ব্যাটারটা বেশ সুন্দর করে ঘন ঘন তৈরি হয়। একদম পাতলা হলেও চলবে না, আবার বেশি শক্ত হয়ে গেলেও সেটা হবে না। এইভাবে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর তার আগে তৈরি করে নিতে হবে একটু নারকেলের পুর। আমি নারকেলের পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম, সেই জন্য আর দেখালাম না। নারকেল আর তাতে দিয়েছিলাম একটু খোয়া ক্ষীর, সব রকম দিয়ে তৈরি করে রেখেছিলাম। এরপর এই সরু চাকলির মতন আমি এই পিঠেগুলো তৈরি করে নিয়ে আর ভিতরে দিয়ে দিয়েছি নারকেলের পুর। কিন্তু এর বিশেষত্ব হচ্ছে এটি ঘি দিয়ে ভাজতে হবে, ভালো গাওয়া ঘি দিয়ে এটি ভাজতে হবে। ভাজার পর দেখতে পারুন পাটিসাপটা হয়ে গেল। পাটিসাপটা খেতে সত্যি কিন্তু প্রত্যেকেই খুব ভালোবাসি আমরা, তাই না? তো চলুন আমরা খেয়ে দেখি কেমন লাগে। আর আপনারাও তো নিশ্চয়ই এই পার্বণে বানিয়েছেন, তো সবাই কমেন্ট করে জানান কে কেমন বানিয়েছেন।